আসসালামু আলাইকুম। আমি এখন ভেন্ডি ভাজি করব, ঢেঁড়স বা ভেন্ডি। এখন কড়াই বসাইছি, তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা নিয়েছি। এখন ভেন্ডি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি তেল দিয়ে দিব। এখন তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ আরও আরও ছিল দিয়ে দিছি। এখন ভেজে নিব। পেঁয়াজটা এখন ভাজা হয়ে গেছে। এখন আমি রসুন বাটা দিয়ে দিব। এক চামচ রসুন বাটা দিয়েছি। এখন আবার লাড়তে থাকবো। কাঁচামরিচ দিয়ে দিব। এখন ভেন্ডিটা দিয়ে দিব। ভেন্ডিটা দিয়ে তারপরে লবণ দিয়ে দিব। যে লবণ দিয়ে দিব ছোটো চামচের এক চামচ, স্বাদ মতো লবণ। তারপরে ধনিয়ার গুঁড়া দিয়ে দিব আধা চামচের মতো। হলুদের গুঁড়া দিয়ে দিব আধা চামচের মতো। ভালো করে নেড়ে দিব। ভালো করে নেড়ে তারপরে ঢাকনা দিয়ে দিব, সিদ্ধ হয়ে যায়।
আমি এখন ঢাকনা দিয়ে দিব। ভেন্ডি ভাজিটা নেড়ে দিছি ভালো করে, এখন ঢাকনা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা উঠাই এই যে আমার ভেন্ডি ভাজি ঢাকনা দেওয়ার জন্য সিদ্ধ হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা হোক, তারপরে নামিয়ে ফেলবো। এই যে আমার ভেন্ডি প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হোক, তারপর আমি নামিয়ে ফেলবো। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে সিদ্ধ ভালো করে হোক। কি এখন এই যে আমার ভেন্ডি ভাজি রান্না শেষ। এই যে আমার ভেন্ডি ভাজি রান্না শেষ।